Radhe Radhe, welcome to my mini blog. এখন ভোর বাজে তিনটে, আর এখন আমি স্নান করে এসেছি। এসে আমি রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ অলমোস্ট রেডি হয়ে গেছি। কিন্তু কেন রেডি হচ্ছি সেটা বলেছি পরে। দেখো এখনও পুরো ভোর পুরো অন্ধকার রয়ে গেছে, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। I mean আমরা সবাই যাচ্ছি ভলবম করতে। তো এটা আমার প্রথম ভলবম, আমি এর আগে কখনো ভলবম করিনি, তো এবার যাচ্ছি প্রথমবার। আমরা প্রায় আসা যাওয়ায় আট থেকে নয় কিলোমিটার হবে হেঁটে গিয়েছি, এখানে এসেছি। আর এখান থেকে এখন সবাই জল উঠাচ্ছে, তো আমিও এখন যাব জল উঠাতে, কারণ এখান থেকে জল নিয়ে আমরা বাবার মাথায় জল ঢালবো। তো এটা আমার প্রথম বলবম, এর আগে আমি বলবম করিনি, আমি আগেই বলেছি, তাই আমার এগুলোর নিয়মকানুন জানা নেই। তো আমার সঙ্গে যারা যারা এসেছে আমি ওদেরকে জিজ্ঞেস করেছি কীরকম কী করতে হয়, কীরকম পুজোটা করতে হয়। তো ওরা যেরকম যেরকম বলেছে আমি সেরকমই করছি। আর আমার ভয়েসটা একটু ক্র্যাক হয়ে গেছে, দেখতে বুঝতেই পারছো আমি বলছি, কথা বলছি, ভয়েসটা দিচ্ছি, আমি নিজে বুঝতে পারছি। তো যাই হোক, সকালে আরও এর থেকে বেশি খারাপ ছিল ভয়েসটা, তো এখন ঠিক হয়েছে। আর এই ভলবম যদি আমি এইবারও না করতাম তাহলে বুঝতেই পারতাম না এটার মধ্যে কতটুকু আনন্দ আর শান্তি। সত্যি আমাদের রেলিটা অনেক লম্বা ছিল, আর দেখেছো এই ভিডিওর মধ্যে অনেক লম্বা ছিল রেলিটা, আর অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। যাই হোক, এখন আমি বাবার মাথায় জল ঢালছি আর পুজো করা অলমোস্ট কমপ্লিট। এখানে এই মন্দিরটা আমাদের এখানেরই, আর মন্দিরটা পড়েছে বর্ডারের সাইডে, তাই মন্দিরের আশেপাশে অনেক জঙ্গল, কারণ এটা জঙ্গলের মধ্যেই মন্দিরটা। তো এখানে পুজো করা শেষ হয়ে গেছে। আর শেষ হয়ে শেষ করে আমরা গিয়েছি বনদেবীর মন্দিরে, কারণ এই পাশেই বনদেবীর মন্দির। তো একই জায়গায় দুটো মন্দির পড়েছে। তো বনদেবীর মন্দিরে এখন পুজো করছি। পুজো করা শেষ করে তারপর আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিলাম। আর এখন যাচ্ছি বাড়ি।